এখানে যে কুর্তিগুলো দেখছো প্রত্যেক কটা কুর্তি কিন্তু দারুণ সুন্দর ডিজাইন করা এবং রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফাটাফাটি সুন্দর এই কুর্তিগুলো তোমরা পাবে আজকে মাত্র 699-এ। আমি এটার অ্যাকচুয়ালি প্রাইস বলে দিই, এটা হচ্ছে 895-এর প্রোডাক্ট, বাট পাবে তোমরা 699-এ, তাই তো? চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টগুলো দেখাতে শুরু করি। প্রত্যেক কটা কিন্তু চুমু চুমু কালেকশন। এবং ফার্স্টেই আমি যেটা দেখাবো, এই পিসটার প্রাইস হচ্ছে 985। এটা কিন্তু দুর্দান্ত একটা পিস, 985 যাচ্ছে প্রাইস। এই পিসটা দিয়ে শুরু করব এবং এটাও তোমরা পাবে কিন্তু 699-এ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। দেখো এত সুন্দর ওয়ার্কের একটা পিস, জাস্ট চিন্তা করো এই পিসগুলো তোমরা পাবে মাত্র 699-এ। ভালো লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার ভিডিও শেষে পাবে। আচ্ছা চলো একটু ক্লোজ থেকে আমি তোমাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। কত সুন্দর রয়েছে দেখো এমব্রয়ডারি ওয়ার্ক করা, জরি এবং হচ্ছে সুতো সিকুইন দিয়ে কিন্তু কাজটা করা রয়েছে, দারুণ সুন্দর। এই আছে পিসটা, এটার যে মেটেরিয়ালটা রয়েছে এটা কিন্তু রয়েছে বেস্ট কোয়ালিটি রেয়ন ফ্যাব্রিক। আর এই আছে পিসটা, দুর্দান্ত সুন্দর কাজটা। এই রয়েছে হাতের কাজটা, হাতের কাজটা কিন্তু ভীষণ সুন্দর। স্লিভসটা আছে 3/4। আচ্ছা সাইডে কিন্তু এই রকম একটা বর্ডার যাচ্ছে, যে বর্ডারটা একদম এই ড্রেসের নিচের পার্ট যেটা রয়েছে সেখানেও কিন্তু ঠিক এইরকম চওড়া একটা আর কি ফিনিশিংয়ে শেষ হচ্ছে। খুব প্রিটি একটা পিস। এই আসছে পিসটা, দেখে নাও। এটা হচ্ছে 985-এর একটা প্রোডাক্ট, যেটা তোমরা পাবে আজকে 699-এ। মানে ফার্স্টেই আমি যেটা তোমাদের দেখালাম, এটা হচ্ছে আজকের এই ভিডিওতে দেখানো সব থেকে আর কি বেশি দামের। এটাও কিন্তু ওই একই প্রাইসে পাবে 699, ঠিক আছে। যাচ্ছি পরবর্তী একটা সুন্দর আর কি পিসে, এইটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। জাস্ট দেখো ফাটাফাটি দেখতে, হ্যাঁ ফুল ড্রেসটাই রয়েছে কি প্রিন্ট করা, তারপর কিন্তু এইখানটায় বুকের কাছে একদম তোমার হচ্ছে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা কিনা খুবই আর কি হেভি একটা ওয়ার্ক। এবং সাইডে দেখো এইরকমভাবে যাচ্ছে কাজটা, আর একদম নিচের পার্টে কিন্তু এইরকম সুন্দর ওয়ার্ক রয়েছে। মানে যারা একটু ডিজাইনার পোশাক পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা হবে একদম পারফেক্ট। আচ্ছা একটু ক্লোজ এসো, এখানে যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু ফুল সুতো এবং হচ্ছে ফেক মিরর দিয়ে ওয়ার্ক করা। এটা কিন্তু ঠাসা সুতো দিয়ে এমব্রয়ডারি করা হয়েছে, মাঝে মাঝে কিন্তু সিকুইন বসানো রয়েছে। এবং এই যাচ্ছে কিন্তু ড্রেসটা, এই ড্রেসের যে মেটেরিয়ালটা রয়েছে এর মধ্যেও কিন্তু সেলফ ওয়ার্ক রয়েছে একটা, বাদ বাকি রয়েছে প্রিন্ট করা, ফাটাফাটি দেখতে। আর এটা আসছে পিসটা, সাইজ তোমরা 38, 40, 42 অ্যান্ড 44-এ বুক করবে। এই আসছে লুকটা, খুবই দারুণ দেখতে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নাম্বার আমাদের এই ভিডিও শেষেই তোমরা পেয়ে যাবে। বাই the way আজকে ভিডিওতে না একটু আশেপাশে নয়েজ আসতে পারে, তো ওগুলোকে তোমরা একটুখানি ম্যানেজ করে নিও, কিছুই করার নেই আমার, সত্যি কথা। চলো যাচ্ছি পরবর্তী পিসটাও, এটাও 895-এর একটা প্রোডাক্ট, এটাও দেখে নাও, খুব দারুণ দেখতে। ব্ল্যাকের সাথে না এরকম পিঙ্ক, সি গ্রিন এবং হচ্ছে রেড দিয়ে সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে। পুরো এখান থেকে এই অবধি কিন্তু যাচ্ছে কাজটা, খুবই খুবই দারুণ দেখতে। এবং এই নিচের পার্টে দেখে নাও, নিচের পার্টেও কিন্তু একটা সুন্দর বর্ডার করা রয়েছে, যেটা সত্যিই অনেক সুন্দর দেখতে, ঠিক আছে। এই আসছে পিসটা, হাতেও কিন্তু এই নিচের পার্টে যেরকম বর্ডারটা তোমরা দেখলে ওই রকমই কিন্তু হাতাতেও একটা বর্ডার রয়েছে। খুব প্রিটি এই আসছে জিনিসটা, বেস্ট কোয়ালিটির রেয়ন ফেব্রিকের উপর যাচ্ছে। এটার প্রাইস আছে 699 অফার প্রাইস। এরপর দেখাবো আরও একটা পিস, এইটাও কিন্তু ওই আগে যেটা দেখালাম, মানে এখনই যেটা দেখালাম লাস্ট, সেটারই একটা হচ্ছে কালার অপশন। এটাও কিন্তু ওই সেমভাবে যাচ্ছে, এটারও কালার অপশন রয়েছে মেরুন এবং হচ্ছে পিঙ্ক সি গ্রিন, ঠিক আছে। এটা হচ্ছে রেডের ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে। এটাও 699-এ তোমরা পেয়ে যাবে। সাইজ 38, 40, 42 অ্যান্ড 44-এ বুক করবে। এবার যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর রেয়নের ওপর যাচ্ছে। পিসটা দেখো ভীষণই সুন্দর, ঠিক আছে। একদম ফুল এখানটা কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, ফাটাফাটি দেখতে, একদম বাদনি প্রিন্ট যাচ্ছে অল ওভারটাতে। আচ্ছা, একদম নিচের পার্টে না এইরকমভাবে একটা ঢেউ ওয়ার্ক করা রয়েছে এবং এখানেও কিন্তু ফুল দেখো সিকুইন দিয়ে সুতো দিয়ে কাজ করা রয়েছে। এই যাচ্ছে পিসটা, ফুল ঢেউ কাটের ওপর কিন্তু যাচ্ছে। এই জায়গাটা একটু দেখো, এটা খুব সুন্দর এবং খুব দারুণ একটা ফিনিশিং। যারা নাকি একটু ডিজাইনার পিস পরতে পছন্দ করো তারা জাস্ট মিস করো না, ফাটাফাটি দেখতে এই পিসটা, ঠিক আছে। চলো, এই ড্রেসটা কিন্তু দুর্দান্ত, ফুল বাদনি প্রিন্টের উপর, এবং হাতটাও দেখো, হাতটাও কিন্তু চরম দেখতে, এইরকমভাবে কিন্তু কাট ওয়ার্কের উপর যাচ্ছে হাতটা, ঠিক আছে। প্রাইস গেল 699 হচ্ছে অফার প্রাইস। এবার আজকের এই ভিডিওর লাস্ট কালেকশন দেখাচ্ছি। এই আসছে লাস্ট কালেকশন, এটাও চরম সুন্দর দেখতে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালারের উপর বাদনি প্রিন্ট যাচ্ছে এবং এই আসে লুকটা। প্রাইস আছে কিন্তু এই পিসেসটারও 699, অফার প্রাইস 699। এগুলো প্রত্যেক কটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে 895। ভালো লাগলে হোয়াটসঅ্যাপ করবে অবশ্যই, আমাদের নাম্বার ভিডিও শেষে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে হাতটা, হাতে এবং হচ্ছে ড্রেসের এই নিচের পার্টটাতে কিন্তু এই সেম কাটওয়ার্ক তোমরা পাচ্ছ, ঠিক আছে, যেটা কিনা এই ড্রেসটার সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। চলো, এই ছিল আজকে আমাদের এই ভিডিওর কালেকশনগুলো। যার যার ভালো লেগেছে, যেটা যেটা ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার এই ভিডিও শেষে দেওয়া আছে। আর বাই the way, এত নয়েজের পরেও তোমরা ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে বলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। Thank you so much. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আসবো আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ সকলে খুব হাসি খুশি থেকো। টাটা।